আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা HSC Higher Math 1st paper nine point three যে চ্যাপ্টারটা আছে তোমাদের, সেটার একটি ভিডিও নিয়ে হাজির। এর আগেও আমরা এটার ভিডিও রেকর্ড করছি এবং সেগুলো তোমাদের আপলোড করে দিয়েছি চ্যানেলে, তোমরা প্লেলিস্ট দেখতে পাবে, প্লেলিস্টে হচ্ছে ভিডিওগুলো সিরিয়ালি দেওয়া আছে। এখন দেখো আমাদেরকে বলছে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। আমরা এই দুইটা প্রশ্ন আজকে সমাধান করবো এই ভিডিওতে, ঠিক আছে? চলো, তো প্রথমে আমাদের দেওয়া আছে cos of ln of x plus ln of tan of x, এটাকে আমরা প্রথমেই ধরে নিই যে এটা হচ্ছে y। এখন চলো আমরা লিখি x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তুমি এই কথাটা পরিপূর্ণভাবে লিখবে, তুমি লিখবে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এখন দেখো my dear students, cos of ln of x এটার ফর্মুলা কি? চলো আমরা একটু লিখে দিই যে cos x এর ফর্মুলা হচ্ছে মাইনাস sin x। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে cos of ln of x, এটা হয়ে যাবে minus sin ln of x। কিন্তু my dear students তোমরা মনে রাখবে cos এর ভিতরে যেহেতু আছে ln of x, তাই ln of x কেও তোমাকে differentiation করতে হবে because of the chain rule. তোমাকে ln of x কেও differentiation করতে হবে, ঠিক আছে my dear students? তারপর দেখো my dear students আমাদের এই জায়গায়, আচ্ছা এখানে আমি একটু ভুল করছি, এখানে হচ্ছে প্লাস চিহ্ন হবে, ঠিক আছে, কারণ এই যে প্লাস চিহ্ন আছে। তারপর দেখো তোমার আছে ln of tan of x। Dear students তুমি একটু দেখো যে যদি আমরা ln of x K differentiation করি তাহলে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই x। তাহলে ln of tan of x হয়ে যাবে একই ফর্মুলা মতে one by tan of x। Dear students ভিতরে থাকা tan of x কেও তুমি differentiation করবে, ওই যে বললাম চেইন রুল, চেইন রুলের কারণে তুমি কোনোভাবেই ভিতরেরটাকেও বাদ দিতে পারো না। এখন এপাশে আছে y, my dear students, y কে আমরা differentiation করলে x এর রেসপেক্টে y কে differentiation করলে সেটা হয়ে যাবে dy by dx। এটা হচ্ছে আমার বাম পাশে লেখা উচিত ছিল, কিন্তু আমি এখানে লিখতে ভুলে গেছি, সো এটা রাইট সাইডে থাকুক, কোনো সমস্যা নাই। এর পরের লাইনে এটাকে আমরা হচ্ছে রাইট সাইডে নিয়ে আসি, সরি লেফট সাইডে নিয়ে আসি, ঠিক আছে my dear students. Dear students এখন তোমরা দেখো যে এখানে থাকা minus sine of ln of x যা আছে তাই রাখো তুমি, ln of x এর differentiation এর ফর্মুলা সরাসরি ওয়ান বাই এক্স তুমি বসিয়ে দাও, ঠিক আছে, ওয়ান বাই এক্স বসিয়ে দাও। তার আগে একটা গ্যাপ রাখো এবং এরকম একটা গুণ চিহ্ন দিয়ে নাও, তাহলে বোঝা যাবে যে এটা আর এটা একটা আলাদা ফাংশন। এখন ওয়ান বাই এখানে আছে কি দেখো dear students, one by tan x, আর আমরা জানি ওয়ান বাই tan x কে লেখা যায় cot x, তাই না? আর tan of x এর differentiation এর ফর্মুলা আমরা সরাসরি এটা লিখে ফেলবো যে tan of x এর differentiation এর ফর্মুলা হচ্ছে sec square x। এই ফর্মুলাগুলো তোমাকে মনে রাখতেই হবে my dear students, যেহেতু তোমার বিভিন্ন কোশ্চেনে এটা লাগবে। তুমি এখানে লিখে ফেলো sec square x।
এখন চলো ডিয়ার স্টুডেন্টস, আমাদের কিন্তু কাজ শেষ। আমরা দেখি যে এটাতে কোনো প্রকার সংক্ষিপ্তকরণ করা যায় কিনা, আমরা সেই চেষ্টাটা করি। তাহলে এখানে লেখা যায় sine of ln of x divided by x plus, তুমি দেখতে পাচ্ছ এখানে আছে cot x, cot x কে লেখা যায় cos x by sin x, R cosec square x কে লেখা যায় one by cos square x। একটা চমৎকার ব্যাপার ঘটছে my dear students, cos এবং cos x তুমি কেটে দিতে পারো। তাহলে তুমি এখানে একটা cos এর সাথে একটা cos কেটে দিলে তোমার নিচে একটা cos x থাকে আর এখানে তোমার একটা sin x আছে। তাহলে দেখো উপরে হচ্ছে ওয়ান থাকবে my dear students, আর এপাশে কি আছে minus sine of ln of x divided by x। এটাই হচ্ছে তোমার d dx of y এর ভ্যালু। এখানে যদি তুমি রেখে দাও তোমার অ্যান্সার হয়ে যাবে। আমি চাইলে আরো দুই একটা লাইন লিখতে পারি এটাকে, কিন্তু আমি সেটাতে যাওয়ার প্রয়োজন মনে করছি না। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। চলো এখন হচ্ছে আমরা থ্রি এর নাইন নাম্বারটা করি। তার আগে আমি একটু বোর্ডটা ক্লিন করে নিই ডিয়ার স্টুডেন্টস, একটু অপেক্ষা করো, আমি বোর্ডটা একটু ক্লিন করে নিচ্ছি। আমি একটা ভিন্ন কালি ইউজ করি। যথারীতি my dear students আমরা এটাকে ওয়াই ধরে নিব। এখন তুমি লিখবে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই, এই কথাটা তুমি লিখবে my dear students, ওকে। তারপর দেখো এখানে তুমি যে sine of ln of x square পাচ্ছ, এটাকে তুমি একটু মডিফাই করে কি এভাবে লিখতে পারো কিনা, sine of ln of x square তার উপর একটা হোল স্কোয়ার দিতে পারো কিনা my dear students. তুমি জানো যে আমরা সাইন স্কোয়ার এটা থিটা, ধরো এই পুরো মনে মনে ভাবো পুরোটা থিটা, এটা যে কথা, সাইন থিটা লিখে তার উপর স্কোয়ার দেওয়া একই কথা, সাইন থিটা লিখে তার উপর স্কোয়ার দেওয়া একই কথা। নিশ্চয়ই তোমার এই ফর্মুলা তোমার নাইন টেন থেকেই তোমার জানা আছে। এখন চলো আমরা হচ্ছে এখানে differentiation করলে ওয়াই হয়ে যাবে হচ্ছে dy by dx. দেখো my dear students, আমরা এখানে ডিওয়াই বাই ডিএক্স বললেও এটাকে তুমি পড়বে d dx of y, এভাবে এটা পড়াটাই হচ্ছে, এভাবে পড়াটাই হচ্ছে এটা শুদ্ধ প্রক্রিয়া, কিন্তু আসলে আমরা ডিএক্স বাই ডিওয়াই ও বলে থাকি, যেটা আসলে অশুদ্ধ হলেও বহুল প্রচলিত। Sine of ln of x square এই পুরোটাকে আমরা মনে মনে কল্পনা করব এক্স। তোমাকে তোমাকে আবারও বলি my dear student, sine of ln of x square এটাকে আমরা মনে মনে কল্পনা করব এক্স, তার উপর একটা পাওয়ার আছে টু, ঠিক আছে my dear students. তাহলে তুমি এক্স স্কোয়ারকে এখন differentiation করো, আর আমরা জানি যে এক্স স্কোয়ারকে differentiation করলে হয়ে যায় হচ্ছে টু এক্স।
So dear students, two into x, আমি আগেই বলেছি এটাকে আমরা মনে মনে এক্স ভাবছি, তাহলে sine of ln of x square এই পুরোটা হচ্ছে আমরা লিখে নিলাম। এখন দেখো my dear students, তুমি যেটাকে এক্স ভাবলে সেটা তো আসলে এক্স না, তাই এটাকে তুমি আবার differentiation করবে। তাই তুমি লেখো dd x of sine of ln of x square, এটার হচ্ছে আমরা differentiation নিব। My dear students, এখানে যা আছে তাই তুমি রাখো, কোনো পরিবর্তন হবে না, যা যেমন আছে ঠিক সেভাবেই তুমি রাখবে। এখানে সাইনকে differentiation করলে আমরা জানি হয় হচ্ছে কস, আর ভিতরে যে কোণটা থাকবে সেটা হচ্ছে যা আছে তাই লাগবে, তুমি এটা চেঞ্জ করবা না। এখন দেখো ডিয়ার স্টুডেন্টস, তুমি sine of ln of x এর sine of ln of x স্কয়ারের differentiation করেছো, কিন্তু এলএন অফ এক্স স্কয়ারের differentiation করোনি। এখন এই লাইনে আমরা এলএন অফ এক্স স্কয়ারেরও differentiation নিব, ঠিক আছে my dear students, ln of x স্কয়ারেরও differentiation আমরা নিব। তার আগে আমরা নিচে যে পার্টটা এটা একটু মুছে ফেলি। এখন দেখো my dear students, তুমি এখানে একটা ফর্মুলা চাইলে ইউজ করতে পারো। ফর্মুলাটা হচ্ছে two into sine of a into cos of a equal to sine of two a. দেখো my dear students, তুমি যদি এটাকে এ ভাবো মনে মনে, তাহলে এটাও কিন্তু তোমার এ হয়ে যাবে, যেহেতু এই দুজন হচ্ছে একই। তাহলে two into sine of a into cos of a হয়ে যাবে সাইন অফ টু এ। তাহলে এটা হয়ে গেল সাইন অফ টু ইন্টু এটা হচ্ছে তোমার a ln of x square, ঠিক আছে my dear students. আর তোমার কাছে আছে ln of x square. Dear students, এখন dd x of ln of x equal to আমরা আগেই বলেছিলাম এটা one by x. Similarly dd x of ln of x square হয়ে যাবে ওয়ান বাই এক্স স্কোয়ার। বুঝতে পারলে মাই মাই বয় কিভাবে? কারণ ln of x square বা ln of something হবে ওয়ান বাই সামথিং, যেমন ln of x মানে ওয়ান বাই এক্স, ঠিক একই রকম ভাবে ln of x square হয়ে যাবে ওয়ান বাই এক্স স্কোয়ার। কিন্তু মাই বয়, তুমি এক্স স্কোয়ারকে differentiation করতে ভুলে যেও না, তোমাকে এক্স স্কোয়ারও differentiation করতে হবে, ঠিক আছে? তুমি হচ্ছে এক্স স্কোয়ারের differentiation এর ফর্মুলাটা জেনে নাও, এটা হচ্ছে হবে কি টু এক্স। তাহলে এটা এই এই যে আমরা প্রথমে পুরোটা নিব, পরে ভিতরেরটা নিব, পরে এর ভিতরেরটা, পরে এর ভিতরটা নিব, এই প্রত্যেকটা এটার কারণ হচ্ছে আমরা চেইন রুল ইউজ করতেছি যে একটা ফাংশন তার ভিতরে আরো একটা ফাংশন, তার ভিতরে আরেকটা ফাংশন, তার ভিতরে আরেকটা ফাংশন, এগুলোকে বলে কম্পোজিট ফাংশন মাই বয়। তাই আমরা প্রত্যেকের differentiation নিয়ে সবাইকে আমরা গুণ করে দিব। তারপরে তুমি দেখতে পাচ্ছ, আমি একটু কাজ করি, এই বোর্ডটা একটু ক্লিন করে ফেলি। তাহলে এখানে হবে দেখো সাইন অফ এই যে টু আছে পাওয়ারে সেটাকে আমরা সামনে আনতে পারি, ln of x হয়ে যাবে। তবে এটা খুব একটা নেসেসারি কিছু না, তুমি এইভাবে রাখতে পারো, কোনো সমস্যা নাই। এখানে হয়ে যাবে one by x square into x স্কোয়ারের differentiation ফর্মুলা হচ্ছে টু এক্স। এখন দেখো এই এক্স আর এক্স কাটো তুমি, এক্স আর একটা এক্স কাটা গেলে নিচে একটা এক্স থাকে, তাহলে এটা হবে two divided by x into sine of four ln of x। এটাই হচ্ছে আমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সার my বয়। আশা করি তুমি বুঝতে পেরেছো। আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি তোমার কোনো কোয়েশ্চেন থাকে তুমি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবে, এবং যদি তুমি বুঝে থাকো আমার এই ভিডিও থেকে তুমি একটু উপকার পেয়ে থাকো, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আমি যত ম্যাথ করাই যাতে সেটা তোমার কাছে চলে যায়। সো সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।